প্রথমেই কালীমায়ের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে শুরু করছি 6 ফেব্রুয়ারি 2024 প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য দৈনিক রাশিফল বা আজকের রাশিফল। 6 জানুয়ারি চন্দ্র ধনুরাশিতে মূলা নক্ষত্রে অবস্থান করবে। তার ফলে প্রত্যেকটা রাশির জন্য সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফলটা কীরকম হবে সেটা তো আলোচনা করার চেষ্টা করবই, এবং প্রত্যেকটা নক্ষত্র অনুযায়ী বা সম্ভাব্য নাক্ষত্রিক ফলটা কীরকম আছে সেটাও আলোচনা করব। ভিডিও শেষে আমি বলে দেবো যে শুভ সময় অশুভ সময় কখন কখন আছে, রাহুকালটা কখন আছে, প্রতিকারটা কি আছে, সেগুলো অবশ্যই ভিডিও শেষে বলবো। তবে সবার প্রথমে যেটা আমি বলবো যে কোন সময় কার্য করলে সফলতার যোগ লক্ষ্য করা যায় এবং কোন সময় কার্য করতে গিয়ে বাধাবিঘ্নতার সম্মুখীন হবেন এবং কাজগুলো হবে না, সেই সময়টা আমি প্রথমেই বলে দেব। আজকে বাধাবিঘ্নতার সময় রয়েছে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। এই সময় কোনো কার্য করতে গেলে কিন্তু সফল হবে না সে সকল কার্য। এরপরে আর একটা সময় বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিকেল 4টে থেকে বিকেল 6টা পর্যন্ত বা সন্ধ্যে 6টা পর্যন্ত। এই সময়ও কিন্তু কার্য করতে গিয়ে কাজ হবে না। আর রাত্রির 11টা থেকে 12টা পর্যন্ত এই সময়টাও কিন্তু অসফলতার যোগই বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এরপরে বলবো যে কোন সময় কার্য করলে সফলতার যোগ রয়েছে, সেটা হলো সকাল 11টা থেকে 12টার মধ্যে, তারপরে হচ্ছে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে, তারপরের টাইমটা হচ্ছে রাত্রির 8টা থেকে 9টার মধ্যে। এই সময় কার্য করলে বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার যোগ রয়েছে এবং অর্থপ্রাপ্তির যোগও এই সময় কার্য করলে কিছু হয়ে থাকে। তবে একটা জিনিস দেখে নেবেন, যে সময়টা আমি সফলতার সময়টা বললাম সেই সময় কোনো অশুভ সময় ঢুকে আছে কিনা, বারবেলা কালবেলা বা কাল রাত্রি ঢুকে আছে কিনা একটু দেখে নেবেন। অর্থাৎ সফলতার ক্ষেত্রে অর্থাৎ সফলতার প্রাপ্তিতে কিছু কিন্তু বাধাবিঘ্নতা তৈরি হবে, এগুলো যদি থাকে। আর যদি না থাকে তো বেশিরভাগ ক্ষেত্রেই সফল হওয়ার সম্ভাবনাই রয়েছে। এরপরে চলে যাব সরাসরি দৈনিক রাশিফলে। তো শুরু করছি রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং নাম্বার 4। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায়, কোনো ধার্মিক স্থানে গমনযোগ, উচ্চ বিদ্যার জন্য শুভ, গুরুজন কোনো ব্যক্তির আশীর্বাদ প্রাপ্ত হওয়ার যোগ লক্ষ্য করা যায় এবং উচ্চ বিদ্যার যোগ লক্ষ্য করা যায়। তবে দাম্পত্য অশান্তিও থাকবে, শত্রুতাজনিত কিছু অশান্তির যোগ লক্ষ্য করা যায় এবং জমি জায়গা পাওনা গণ্ডা বা কোনো দাবি দাওয়া নিয়ে অশান্তির যোগ লক্ষ্য করা যায়। কারো ক্ষেত্রে কোনো গুরু লাভ যোগ, সেটা আধ্যাত্ম জীবনের ক্ষেত্রেও হতে পারে বা জাগতিক কোনো কাজকর্ম শিক্ষার ক্ষেত্রেও হতে পারে।
এবং রয়েছে শল্য চিকিৎসার যোগ। কারো ক্ষেত্রে হয়তো দেখা গেল যে ব্লাড টেস্ট করতে হতে পারে বা সার্জেনের সাথে কোনো বিষয়ে পরামর্শ করতে হতে পারে বা কারো ক্ষেত্রে শল্য চিকিৎসার যোগ লক্ষ্য করা যায়। এটা গেল একটা সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল। এরপরে যেটা বলবো নাক্ষত্রিক ফল। যারা অশ্বিনী নক্ষত্র আছেন তাদের ব্যবসায় বা কর্মে কিছু বাধা থাকবে এবং শরীরটা ভালো যাবে না, চোট আঘাতের যোগ লক্ষ্য করা যায় এবং যতটুকু এফোর্ট বা শ্রম বা কর্ম করা হবে ততটুকু প্রাপ্তির যোগ রয়েছে এবং একটা ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। যারা ভরণী নক্ষত্র আছেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতার যোগ, তবে কারোর সাথে একটা ঝগড়া বিবাদের যোগও লক্ষ্য করা যায়। যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের কর্মস্থলে উন্নতির যোগ প্রশস্ত হওয়ার যোগ লক্ষ্য করা যায়, ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ লক্ষ্য করা যায়, কোনো কিছু থেকে গেইন করা বা সফল হওয়ার যোগ লক্ষ্য করা যায়। আর রয়েছে কিছু অর্থলাভ যোগ বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তথাপি ঝগড়া বিবাদের যোগও লক্ষ্য করা যায় কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 3। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায়, চোট আঘাত থেকে সাবধানতার প্রয়োজন, কোনো শুভ কাজে স্টেপ না নেওয়াই ভালো এবং গুরুত্বপূর্ণ কাজে এই সময়টা হাত না দেওয়াই ভালো। ঝগড়া বিবাদ অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন এবং বাধা বিঘ্নতা, হয়রানি, ছোটাছুটি, দুর্ভোগ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়াও বলবো শেয়ার বা ফাটকা থেকে কিছু লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায় এবং গুপ্ত প্রেমের একটা যোগাযোগ চলে আসতে পারে কারো কারো ক্ষেত্রে এবং বিরাট কিছু লস খাওয়া থেকে বলুন বা ঠকে যাওয়া থেকে বলুন, প্রতারিত হওয়া থেকে রক্ষা পাওয়ার যোগ লক্ষ্য করা যায় যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন। এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা কৃত্তিকা নক্ষত্র আছেন তাদের কর্মে উন্নতি যোগ, ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়, কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ লক্ষ্য করা যায়, কোনো কিছু থেকে সাকসেস পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। রয়েছে কিছু অর্থপ্রাপ্তি বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগও চলে আসতে পারে। যারা রোহিণী নক্ষত্র আছেন তাদের কিন্তু অর্থ ব্যয় হবে আজকের দিনটায়, কোনো কারণে অর্থ নাশও হতে পারে, শরীরটা ভালো নাও যেতে পারে, চোট আঘাতের যোগ লক্ষ্য করা যায় এবং ঝগড়া বিবাদের যোগও লক্ষ্য করা যায়। যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং কারো ক্ষেত্রে কোনো অনুশীলন শুরু হতে পারে এবং ঝগড়া বিবাদের যোগও লক্ষ্য করা যায়। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য শুভ রংটা হচ্ছে অরেঞ্জ অথবা ইয়েলো কালারটা হচ্ছে শুভ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 1। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা বলবো সেটা হচ্ছে কিছু অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এবং সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, বিজনেসের জায়গাটাও শুভ রয়েছে। এছাড়া কারো ক্ষেত্রে বলবো সম্পদ ক্রয় করার যোগ রয়েছে, পড়াশোনায় অমনোযোগিতার যোগ লক্ষ্য করা যায়।
এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা মৃগশিরা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কিছু উপহার প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। কারোর ক্ষেত্রে কোনো অনুশীলন শুরু হতে পারে এবং ঝগড়া বিবাদের যোগও লক্ষ্য করা যায় যারা মৃগশিরা নক্ষত্র আছেন। যারা আদ্রা নক্ষত্র আছেন তাদের এই দিনটা বাধা বিঘ্নতা থাকবে, ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং যে কোনো ক্ষেত্র থেকে ঠকে যাওয়া বা প্রতারিত হওয়া থেকে সাবধানতার প্রয়োজন। সম্মানহানি যাতে না হয় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কাজের চাপ কিন্তু বৃদ্ধি পাবে, ঝগড়া বিবাদ অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যারা যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের রয়েছে আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো বৃদ্ধি পাবে। কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে, আয়ের কোনো শুভ যোগাযোগ আসতে পারে, একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য শুভ রংটা হচ্ছে বাদামি রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং নাম্বার 5। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে কিছু অর্থপ্রাপ্তির যোগ, লোন প্রাপ্তির যোগ রয়েছে, কারো ক্ষেত্রে শত্রুর অবসান ঘটার যোগ রয়েছে এবং যে কোনো চেষ্টা বা উদ্যমে সফলতার যোগ লক্ষ্য করা যায় এবং হার্টের কোনো সমস্যা বা জয়েন্ট, শরীরের জয়েন্টের কোনো সমস্যা, ইউরিনারি কোনো সমস্যা বা পেটের কোনো সমস্যা বা স্কিনের কোনো সমস্যা যোগ, কোনো কিছু পরিবর্তন হতে পারে, যে কোনো কিছুর একটা পরিবর্তন যোগ লক্ষ্য করা যায় এবং কোনো কিছু বিক্রি করার যোগ লক্ষ্য করা যায়। এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা পুনর্বসু নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ লক্ষ্য করা যায়। যারা পুষ্যা নক্ষত্র আছেন তাদের নতুন কোনো কাজ বা প্রজেক্ট আরম্ভ না করাই ভালো, কোনো শুভ কাজের স্টেপ না নেওয়াই ভালো, সেখান থেকে লস, ক্ষতি বা আর্থিক ক্ষতির যোগ লক্ষ্য করা যায়। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদের থেকে সাবধানতার প্রয়োজন, তবে কোনো না কোনো দিক থেকে একটা আবার মানসিক সুখ শান্তি লাভের যোগও লক্ষ্য করা যায়। যারা অশ্লেষা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, কোনো মনের আশা পূর্ণ হয়ে যেতে পারে এবং কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ অশ্লেষা নক্ষত্রের লক্ষ্য করা যায়। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 3। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে বিদ্যার জন্য শুভ, প্রেমজ সম্পর্কের জন্য বেশ শুভ লক্ষ্য করা যায় এবং কারো ক্ষেত্রে বলবো যে কোনো ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। এছাড়া বলবো সম্পদ ক্রয়ে যোগ বা কিছু জিনিস ক্রয় করার যোগ রয়েছে। কাউকে টাকা ধার দিতে হতে পারে কোনো কারণে। শরীরের নার্ভ বা কোনো জয়েন্টের সমস্যা বা ইউরিনারি বা স্কিন এর কোনো না কোনো সমস্যা যোগ লক্ষ্য করা যায়। ফাটকা থেকে বা শেয়ার মার্কেট থেকে কিছু অর্থলাভ যোগ লক্ষ্য করা যায়। কর্মের ট্রান্সফার যোগ লক্ষ্য করা যায় বা যারা ট্রান্সফার নেবার চেষ্টা করছেন বা ট্রান্সফারের ইচ্ছা রয়েছে, আজকের দিনটা আপনারা চেষ্টা করতে পারেন। কোনো সংযোগ ঘটিয়ে কিছু অর্থ লাভের যোগ সিংহ রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এরপরে বলবো নাক্ষত্রিক ফল। যারা মঘা নক্ষত্র আছেন তাদের শরীরটা ভালো যাবে না, চোট আঘাতের যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বাধাবিঘ্নতা থাকবে এবং কিছু অর্থলাভ যোগ রয়েছে। আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগও চলে আসতে পারে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের বেশিরভাগ ক্ষেত্রেই রয়েছে সফলতা যোগ এবং রয়েছে অর্থলাভ যোগ। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদেরও অর্থলাভ যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ রয়েছে, কোনো না কোনো ক্ষেত্র থেকে সুখ শান্তি লাভের যোগ রয়েছে, কোনো কিছু থেকে সফল হওয়ার যোগ উত্তর ফাল্গুনী নক্ষত্রের লক্ষ্য করা যায়। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য শুভ রংটা হচ্ছে অরেঞ্জ কালার এবং ইয়েলো রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং নাম্বার 2। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা বলবো, এডুকেশনের জন্য শুভই লক্ষ্য করা যায় এবং অর্থ সম্পদ বা গাড়ি বাড়ি এই সকল বিষয়গুলো শুভ রয়েছে এবং পরিবর্তন হতে পারে যে কোনো কিছু, সেটা কর্ম পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে বা গৃহ পরিবর্তন হতে পারে বা আসবাবপত্র পরিবর্তন হতে পারে, ঘরের কোনো জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় সরিয়ে দিতে পারেন, এরকম কোনো পরিবর্তনও হতে পারে। তবে যেটা বলবো সেটা হচ্ছে কোনো স্কিনের কোনো সমস্যা বা পেটের কোনো সমস্যা, চোট আঘাতজনিত যোগ রয়েছে এবং জয়েন্টে জয়েন্টে কোনো সমস্যা শরীরের, এগুলো কিছু না কিছুতে একবার একটু একটু ভোগার যোগ লক্ষ্য করা যায়। এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন তাদের জন্য কিন্তু রয়েছে অর্থপ্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রে উন্নতির যোগ, ব্যবসার ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ রয়েছে, কোনো কিছু থেকে গেন করা বা সফল হওয়ার বা লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কারো ক্ষেত্রে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে, শত্রুতার অবসান হওয়ার যোগ রয়েছে। তবে যারা হস্তা নক্ষত্র আছেন তাদের শরীরটা ভালো যাবে না, চোট আঘাতের যোগ লক্ষ্য করা যায়, অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, কোনো কারণে অর্থনাশ বা অর্থ ক্ষতির যোগ লক্ষ্য করা যায়। যারা চিত্রা নক্ষত্র আছেন আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, অনুশীলন শুরু হতে পারে কারোর, যে কোনো কিছুর অনুশীলন এবং কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগও চলে আসতে পারে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য শুভ রংটা হচ্ছে হলুদ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং নাম্বার 4। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায়, যে কোনো চেষ্টা বা উদ্যমে সফলতা যোগ লক্ষ্য করা যায়, কিছু অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়, ছোটোখাটো কোনো ভ্রমণ আছে, ভ্রাতা ভগিনী থেকে সহযোগিতা লাভের যোগ লক্ষ্য করা যায়। এছাড়া বলবো যে যারা রিসার্চের সাথে যুক্ত আছেন তাদের জন্য শুভ। এরপরে সরাসরি চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা চিত্রা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে কিছু অর্থপ্রাপ্তি যোগ এবং আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে। কোনো কিছু অনুশীলন শুরু হতে পারে এবং কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ আজকের দিনটায় লক্ষ্য করা যায়। যারা স্বাতী নক্ষত্র আছেন, কাজের চাপটা এদিন বাড়বে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতে হবে এবং ঝগড়া বিবাদের একটা যোগ লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্র থেকে ঠকে যাওয়া বা প্রতারিত হওয়া থেকে সাবধানতার প্রয়োজন এবং সম্মানহানি যাতে না হয় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ রয়েছে এবং কোনো সমস্যার সমাধান হওয়ার যোগ বিশাখা নক্ষত্রে লক্ষ্য করা যায়। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য শুভ রংটা হচ্ছে সবুজ এবং আকাশি রংটা হচ্ছে শুভ রং। শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং নাম্বার 6। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা বলবো সেটা হচ্ছে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় এবং কোনো কারণে কেউ আপনার সমালোচনা বা বদনাম করার চেষ্টা করবে। তবে আর্থিক দিক থেকে বলুন, প্রেমজ সম্পর্কের দিক থেকে বা এডুকেশনের দিক থেকে, প্রমোশনের ক্ষেত্রে বলুন, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে বলুন, ব্যবসার ক্ষেত্রে বলুন, যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন তাদের, যারা পিএইচডি করছেন তাদের জন্য, উচ্চ বিদ্যার জন্য বা ধার্মিক কার্য করার জন্য, এই সকল বিষয় কিন্তু একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। তবে এখানে একটা কথা বলবো, জাতক বা জাতিকা যেই হন না কেন, যারা বিশেষ করে বিবাহিত তাদের কিন্তু স্বামীর দিক থেকে বা স্ত্রীর দিক থেকে কিন্তু, স্ত্রী মানে জাতিকা হলে জাতকের দিক থেকে তার হাজব্যান্ডের দিক থেকে এবং জাতক হলে তার স্ত্রীর দিক থেকে যে সকল বিষয় সফলতার কথা বললাম ঠিক উল্টোটা কিন্তু তাদের ক্ষেত্রে হবে, অর্থাৎ এই সকল ক্ষেত্রে তাদের সফলতা থাকবে না। এরপরে চলে যাই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা নক্ষত্রের জন্য রয়েছে আরোগ্য লাভ, কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়, কোনো না কোনো দিক থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ লক্ষ্য করা যায়। কারো ক্ষেত্রে আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে এবং আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা অনুরাধা নক্ষত্র আছেন তাদের নতুন কোনো কাজ বা প্রজেক্ট এই দিনটা আরম্ভ না করাই ভালো। অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কাজেও হাত না দেওয়াই ভালো, সেখান থেকে কিন্তু লস আছে, ক্ষতি আছে বা আর্থিক ক্ষতি লক্ষ্য করা যায়। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। যারা জ্যেষ্ঠা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে আরোগ্য লাভ, কোনো মনের আশা পূর্ণ হওয়ার যোগ রয়েছে এবং কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কোনো কারণে মনে কোনো উদ্বিগ্নতা বা অস্থিরতা তৈরি হতে পারে। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং নাম্বার 3। ধনুরাশির ব্যবসার ক্ষেত্রটা শুভ, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থেকে সাবধানতার প্রয়োজন এবং সন্তানের শারীরিক অসুস্থতার যোগ লক্ষ্য করা যায় ধনুরাশির ক্ষেত্রে।
যে কোনো চেষ্টা বা উদ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই একটা সফলতার যোগ লক্ষ্য করা যায়। যারা মূলা নক্ষত্র আছেন ধনুরাশির, তাদের শরীরটা খুব একটা ভালো নাও যেতে পারে, চোট আঘাতের যোগ লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বাধা যোগ লক্ষ্য করা যায়। যতটুকু এফোর্ট বা শ্রম বা কর্ম করা হবে ততটুকু প্রাপ্তির যোগ রয়েছে। মনের মধ্যে কিছু চঞ্চলতা বা অস্থিরতা বা উদ্বেগ উৎকণ্ঠা এগুলো কিছু বৃদ্ধি পেতে পারে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে সফলতা যোগ, বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা যোগ এবং রয়েছে কিছু অর্থ লাভ যোগ বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের রয়েছে মান সম্মান প্রাপ্তির যোগ, কিছু উপহার প্রাপ্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রশস্ত হওয়া, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়ার যোগ, কোনো কিছু থেকে সফল হওয়ার যোগ লক্ষ্য করা যায় এবং আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য শুভ রংটা হচ্ছে সাদা রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং নাম্বার 3। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায়, কিছু অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যায়, মনের মধ্যে কিছু চঞ্চলতা বৃদ্ধি পাবে এবং উচ্চশিক্ষার লাভের কোনো আশা মনের মধ্যে জাগবে বা জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র বা কোনো গুহ্য বিদ্যার প্রতি আকর্ষণ বাড়বে। এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা উত্তরাষাঢ়া নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে অর্থলাভ যোগ, কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রশস্ত হওয়া, ব্যবসার ক্ষেত্র থেকে লাভবান হওয়া, কোনো কিছু থেকে সাকসেস পাওয়া বা গেইন করা বা কারো ক্ষেত্রে আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। যারা শ্রবণা নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে অর্থ ব্যয় যোগ, তবে অর্থ ব্যয় হলেও কিন্তু অর্থ লাভের যোগও রয়েছে এবং পাশাপাশি একটা কথা বলবো, ভুলবশত বা বুদ্ধির ভুলে কিছু অর্থ ক্ষতির যোগও রয়েছে। শরীরটা কিন্তু ভালো যাবে না, চোট আঘাতের যোগ লক্ষ্য করা যায়। যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক বিষয়টা শুভ রয়েছে, কোনো অনুশীলন শুরু হবে বা হতে পারে এবং কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য শুভ রংটা হচ্ছে লাল অথবা মেরুন কালারটা হচ্ছে শুভ রং, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 9। এবার সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা বলবো, যে কোনো ক্ষেত্রে বা বেশিরভাগ চেষ্টাতেই সফলতার যোগ লক্ষ্য করা যায়। রানিং রোজগার, অর্থ সম্পদ বৃদ্ধি হওয়ার যোগ লক্ষ্য করা যায়। বড় দাদা বা বন্ধু বা বড় দিদির থেকে উপকৃত হওয়ার যোগ লক্ষ্য করা যায়। গৃহে অতিথি সমাগম হবে। কর্মক্ষেত্রে কিন্তু কিছু অশান্তির যোগ থাকবে, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার বা ফাটকা থেকে কিছু অর্থ লাভের যোগ রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এরপরে বলবো যারা ধনিষ্ঠা নক্ষত্র আছেন তাদের আধ্যাত্মিক বিষয়টা শুভ, কিছু উপহার প্রাপ্তির যোগ রয়েছে, কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে বা আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে বা আয়ের কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা শতভিষা নক্ষত্র আছেন, দিনটা বাধাবিঘ্নতা থাকবে। যে কাজটাই করতে যান না কেন কিছু না কিছু সমস্যার সম্মুখীন হবেন এবং কাজে বাধাবিঘ্নতা থাকবে, কাজের চাপ বেড়ে যাবে, ঠিকঠাক সময় মতন কাজগুলো হয়ে উঠবে না এবং ঝগড়া বিবাদের একটা যোগ রয়েছে। তবে কিছু অর্থলাভ যোগ লক্ষ্য করা যায় পাশাপাশি এবং আয় বৃদ্ধির পথ প্রশস্ত হতে পারে, আয়ের কোনো শুভ যোগাযোগও চলে আসবে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের রয়েছে ভ্রমণ যোগ, কোনো ক্ষেত্র থেকে একটা মানসিক সুখ শান্তি বা আনন্দ লাভের যোগ রয়েছে, রয়েছে আরোগ্য লাভ এবং কিছু অর্থপ্রাপ্তি যোগ। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য শুভ রংটা হচ্ছে ক্রিম অথবা সাদা রংটা শুভ, শুভ সংখ্যা হচ্ছে নাম্বার 7। সম্ভাব্য ট্রানজিট বা গোচর ফল যেটা লক্ষ্য করা যায়, সম্মান প্রাপ্তি যোগ। তবে আর্থিক দিক থেকে বা পরিবর্তনের দিক থেকে বা কোনো সম্পদ ক্রয়ের দিক থেকে, ব্যবসার দিক থেকে, উচ্চ বিদ্যার দিক থেকে এই সকল বিষয় কিন্তু খুব একটা সফলতা আজকের দিনটা নেই। তবে কারোর কাছ থেকে কিছু প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায়। এরপরে চলে যাব নাক্ষত্রিক ফলে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের জন্য রয়েছে অর্থপ্রাপ্তি যোগ, আরোগ্য লাভ, শারীরিক সুস্থতা, উৎসাহ, এনার্জি এগুলো বৃদ্ধি পাবে। কোনো বিষয় থেকে একটা মানসিক সুখ শান্তি লাভের যোগ রয়েছে এবং রয়েছে কোনো ভ্রমণ যোগ। যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র আছেন তাদের শুভ কাজের স্টেপ এই দিনটা না নেওয়াই ভালো এবং পুরনো কোনো কাজ, অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা কোনো কাজ বা নতুন কোনো প্রজেক্ট আরম্ভ না করাই ভালো। সেখান থেকে কিন্তু লস, ক্ষতি, আর্থিক ক্ষতি এগুলো আছে। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, বিপদ আপদ থেকে সাবধানতার প্রয়োজন। যারা রেবতী নক্ষত্র আছেন তাদের জন্য কিন্তু রয়েছে অর্থপ্রাপ্তি যোগ, আরোগ্য লাভ, কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়া বা রয়েছে ভ্রমণ যোগ। তবে এখানে একটা কথা বলবো যে মীন রাশির ক্ষেত্রে যা যা বললাম যে অর্থ পরিবর্তন, সম্পদ, রিসার্চ বা ব্যবসা, উচ্চবিদ্যা এই সকল দিকে যে খুব একটা সফলতা নেই, এইখানেই কিন্তু নক্ষত্রের একটা ব্যাপার থেকে যায়। যে নক্ষত্রের প্রাপ্তি আছে সে নক্ষত্রের প্রাপ্তি ঘটবে, যে নক্ষত্রের নেই তার হবে না। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। এটা যে কোনো রাশির ক্ষেত্রেই আমি বলে দিলাম। এরপরে বলবো যে শুভ সময় অশুভ সময় কখন কখন আছে, প্রতিকারটা কি হবে এবং রাহুকালটা কখন আছে। আজকের দিনে রাহুকালটা আছে দুপুর 2:37 থেকে বিকেল 4টে পর্যন্ত। এই সময় কোনো ধরনের শুভ কাজ বা গুরুত্বপূর্ণ কাজ না করাই ভালো। অভিজিৎ মুহূর্তটা আছে বেলা 11:28 থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত। অমৃত যোগটা রয়েছে সকাল 9টা 6 মিনিট থেকে সকাল 10টা 39 পর্যন্ত। সন্ধেবেলার দিকে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাবাদ্য, পুজো অর্চনা, জপ, মেডিটেশন, তারপরে আরতি করা, ধূপধুনো দেখানো, এগুলো বিশেষ শুভ। যে সময়টা সেটা হলো যে সন্ধে বা বিকেল 5টা 14 মিনিট থেকে সন্ধে 5টা 36 মিনিট পর্যন্ত। শুভ সময় রয়েছে সকাল 10টা 26 থেকে দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত। তারপরে শুভ সময় রয়েছে দুপুর 2টো 36 থেকে দুপুর 3টে 59 মিনিট পর্যন্ত বা বিকেল 3টে 59 মিনিট পর্যন্ত। তারপরে শুভ সময় রয়েছে রাত্রির 7টা থেকে রাত্রির 8টা 36 পর্যন্ত। তারপরের শুভ সময় রয়েছে রাত্রির 10টা 12 থেকে রাত্রির 11টা 49 পর্যন্ত। এরপরে অশুভ সময়গুলো রয়েছে সকাল 6টা 16 থেকে সকাল 9টা 3 পর্যন্ত। তারপরে রয়েছে দুপুর 1টা 13 থেকে 2টো 36 পর্যন্ত। তারপরের অশুভ সময় রয়েছে 3টে 59 মিনিট থেকে দুপুর সন্ধে 6টা 59 মিনিট পর্যন্ত। তারপরের অশুভ সময় রয়েছে রাত্রির 8টা 36 থেকে রাত্রির 10টা 12 মিনিট পর্যন্ত। যারা শুভ কাজকর্ম করেন একটু দেখে নেবেন তার মধ্যে অশুভ সময় কোনো ঢুকে আছে কিনা। যতটুকু অশুভ সময় ঢুকে আছে সেই অশুভ সময়টাকে পার করে শুভ কাজকর্ম করার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। এরপরে প্রতিকারটা বলবো। দিনের শুরুতেই যার যিনি গুরুদেব আছেন বা ইষ্ট দেবতা আছেন, ইষ্ট দেবী আছেন, তার চরণে প্রণাম জানান ভক্তি ভরে, তার কাছে প্রার্থনা করুন তিনি যেন কৃপা করে আপনাদের সকল বাধা বিপত্তি দূর করে দেন। তারপরে দিনটা শুরু করুন মা কালীর নাম নিয়ে বা বজরংবলীর নাম নিয়েও আপনারা দিনটা শুরু করতে পারেন। যাদের সম্ভব হবে তারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, মা কালীর মন্ত্র জপ করতে পারেন, মা দক্ষিণা কালী স্তোত্রম বা কবচম পাঠ করতে পারেন এবং যদি সম্ভব হয় মঙ্গল গ্রহের কোনো বীজ মন্ত্র জপ করতে পারেন, মঙ্গল কবচম পাঠ করতে পারেন। এই দিনটা লাল রঙের কিছু একটা ব্যবহার করার চেষ্টা করুন। একটা লাল রুমাল ব্যবহার করলেও হবে। জাতিকারা সাজসজ্জার দ্রব্যেও লাল রংটাকে ব্যবহার করতে পারেন। যদি সম্ভব হয় কোনো মন্দিরে কোনো লাল ফুল হোক, লাল ফুলের মালা হোক, মানে জবার মালা দিতে পারেন, বা লাল রঙের কোনো ফুল হোক, একটু আখের গুড় হোক বা লাল রঙের কোনো বস্ত্র কিছু দক্ষিণাসহ কোনো মন্দিরে আপনারা প্রদান করতে পারেন। তো এগুলো করলে আশা করি বেশ কিছু বাধা বিঘ্নতা সারাদিনের অনেক দূর হয়ে যাবে মায়ের কৃপায়। তো এই ছিল আজকের আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।